আজ মঙ্গলবার 31শে আষাঢ় 2024 সালের 16ই জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। সূর্যের আলো থাকাকালীন এটি 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের শাকসবজি ফলমূল বেশি করে খান, উপকৃত হবেন। পারলে পলা পরুন, অথবা পলার আংটি কিন্তু নয়, মায়েরা যে শাঁখা পলা পরে ওই পলার কথা বলছি, ইউনিসেক্সও পাওয়া যায়, পুরুষদের জন্যও পাওয়া যায়। পারলে মুসুর ডাল হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, লাভান্বিত হবেন। মঙ্গল মানেই কিন্তু IT sector, real estate, army, police, defence, automobile industries, pharmaceutical industry, sports, আমাদের রক্তঘটিত সমস্যা এবং মহিলাদের চাটে তাদের স্বামী, এজন্য মঙ্গলের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অহেতুক অপ্রয়োজনীয় ব্যাপারে কারোর সাথে তর্ক বিতর্ক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে কিন্তু বহুদূর। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। তবুও ধর্মীয় বা কোনো সামাজিক ক্রিয়াকলাপে আপনাদেরকে হয়তো অর্থ ব্যয় করতে হতে পারে। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। উদ্যোগশীল ব্যক্তিবর্গদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ বা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা যেতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের সদস্যদের সাথে দূরত্বকে অতিক্রম করার মাধ্যমে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ককে উন্নত করবে। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকুন।